বুড়ো কাকে বললেন গিন্নি? বাড়িতে অনেক আয়না আছে কর্তা, যে কোনো একটাতে যেয়ে নিজের থুবড়া দেখে আসুন। সকলের সামনে আয়েশা সরকার তানভীর সরকারের ইজ্জতের ফালুদা করে দেয়। অবশ্য এটা নতুন কিছু নয়, সেই যুবক বয়স থেকেই তানভীর সরকার বরাবরই আয়েশা সরকারের কাছে অপমানিত হয়ে আসছে। পুরান ঢাকার মেয়ে হওয়ার ফলে আয়েশা সরকারের কলিজা যেন একটু বেশিই বড়, কাউকে পরোয়া করা যেন তার ডিকশনারিতেই নেই। তানভীর সরকারও তার সামনে কিছু বলতে পারে না। আমি প্রধানমন্ত্রী গিন্নি, এখন কি নাচবো? সাইডে দাঁড়ান। আয়েশা সরকার সুভাকে নিয়ে ভিতরে যেতে থাকে আর তামিম এবং তানভীর সরকার বাইরে দাঁড়িয়ে থাকে, যেন তাদের কোনো পাত্তাই নেই এই বাড়িতে। সদর দরজায় যেয়ে আয়েশা সরকার আবারও পিছু ফিরে তাকায়। ভিতরে আসার জন্য কি ইনভিটেশন পাঠাতে হবে কর্তা? আয়েশা সরকারের কড়া চোখের চাহনি দেখে তানভীর সরকার আর কোনো কথা না বলে ছেলের হাত ধরে ভিতরে আসতে থাকে। আব্বাজান, ধন্যবাদ। তানভীর সরকার তামিমের কাঁধে হাত দেয়। সুভা আমারও মেয়ে, মেয়ের জন্য এতটুকু করাই যায়। মুহূর্তের জন্য তামিম যেন স্বস্তি খুঁজে পেল। তার আব্বা তার সাথে আছে, আর কি চাই? তামিম হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে। তামিমকে দাঁড়াতে দেখে তানভীর সরকারও দাঁড়িয়ে পড়ে। তামিম কিছু না বলে তানভীর সরকারকে জড়িয়ে ধরে। তানভীর সরকারও ছেলের মনের অনুভূতি বুঝতে পারে। ছেলে মেয়ে বড় হলে তার সব থেকে বড় বন্ধু হয় তার মা বাবা। তানভীর সরকারও তামিমের সব থেকে বড় বন্ধু বলা চলে। তানভীর সরকার বুঝতে পারে নিজের প্রিয়তমার স্ত্রীর করুণ দৃশ্য দেখা কোনো স্বামী সহ্য করতে পারে না। আর সে যদি হয় তামিমের মতো বউ পাগল মানুষ, তাহলে তো আরোই নয়। তামিম এতক্ষণ একদম সিংহের মতো থাকলেও তার আব্বার সামনে আর নিজেকে ধরে রাখতে পারে না। তানভীর সরকার চোখ বন্ধ করে ফেলে। দীর্ঘ 11 বছর পর আজকে আবারও তার কাঁধ ভিজে যাচ্ছে তামিমের চোখের পানিতে। সেই 11 বছর আগে শেষবার যখন তামিম কেঁদেছিল, তখন তানভীর সরকার ছিল অচল, শুধু অনুভব করা ছাড়া আর কোনো উপায় ছিল না তার। কিন্তু আজকের তানভীর সরকার সচল, সে সুস্থ। আজকে আর তামিম একা নয়, তার আব্বাজান আছে তার সাথে। দীর্ঘ 11টি বছর পর তানভীর সরকার তার ছেলেকে কাঁদতে দেখল। বুকে যেমন হাহাকার ছিল, ঠিক তেমনই স্বস্তিও বয়েছিল। সুভা চলে যাওয়ার পরও তামিম কেঁদেছিল, কিন্তু সেটা তানভীর সরকারের আড়ালে। আজকে তামিম আবারও কাঁদল, কিন্তু আজ আর আড়ালে নয়। তানভীর সরকার মন শক্ত করে ফেলে। তামিমকে সে আর কাঁদতে দিবে না, এক চুল পরিমাণও নয়। বাবা যান, আপনি আমার সিংহ, এমন নেতিয়ে পড়া স্বভাব আপনার সাথে যায় না। তামিম তার আব্বাজানকে ছেড়ে নিজের চোখের পানি মুছে ফেলে। তানভীর সরকার তামিমের কপালে চুমু দেয় আর কাঁধে হাত রেখে তাকে বুঝায় সে সব সময় তার সাথে আছে। 11 বছর আগে আমি ছিলাম না আপনার সাথে, সেটার আক্ষেপ আমার সারা জীবন থাকবে, কিন্তু এখন আমি আছি, আপনার আব্বাজান আছে আপনার সাথে। তামিম তার আব্বাজানের হাত ধরে খুব শক্ত করে। আব্বাজান, আমি আজকে আপনার ছেলে নয়, সুভার স্বামী হিসেবে বলতেছি, কাউকে ছাড়বো না।
তানভীর সরকার তামিমের হাতের মুঠোয় চুমু দেয় আর তার হাত ধরে ভিতরে যেতে থাকে। কিন্তু তার মন আবারও অশান্ত হয়ে যায়। তামিম যে আবারও তার চিরচেনা ভয়ঙ্কর রূপে ফিরবে এটা সে আগেই আন্দাজ করে ফেলেছিল। যখন তামিম আসার আগেই সুভার হেলথ কন্ডিশন তানভীর সরকারকে জানিয়েছিল। সুভার হুটহাট করে রেগে যাওয়া, জিনিসপত্র ছুঁড়ে মারা, পথ ভুলে যাওয়া, কোনো কিছু ঠিকমতো মনে রাখতে না পারা, এই সবই তার রোগের লক্ষণ। এখন তেমন একটা সমস্যা না হলেও ইঞ্জেকশনের প্রভাব কেটে যাওয়ার পরপর সুভার অবস্থা আরও খারাপ হবে বলে ডাক্তার আগে থেকেই তামিমকে জানিয়ে রাখে। শরীরের কোষগুলো অবশ হওয়ার ভাব কেটে গেলেই সুভা বুঝতে পারবে তার ভিতরে কীরকম যন্ত্রণা হচ্ছে। শরীরে অসহ্য ব্যথা হবে। একটু আগে কি বলেছে সেটাও ভুলার সম্ভাবনা থাকবে। কিন্তু এই সমস্যাগুলো খুব বেশি দিন স্থায়ী হবে না। ঠিকমতো ট্রিটমেন্ট আর মেডিসিন চললেই 2 থেকে 2.5 মাসের মতো সময় লাগবে সুভার সুস্থ হতে। তামিম পুরো বিষয়টি তার আব্বাজানকে জানালে উনি তাদের বাংলাদেশে আসার জন্য তাড়া লাগায়। তাই তামিম সোজা হেলিকপ্টার থেকে কয়েক ঘন্টার ব্যবধানে সুভাকে নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা দেয়। 15-20 মিনিট পর তামিম আর তানভীর সরকার ভিতরে এসে দেখে আয়েশা বেগম চুপচাপ বসে আছে। তার চোখ দুটো মোটামুটি লাল। সুভা নেই পাশে। তামিম মনে মনে ধারণা করে সুভা আবার কিছু করলো কিনা। তামিমকে দাঁড়িয়ে যেতে দেখেই তানভীর সরকার তার কাঁধে হাত রাখে, চোখ দিয়ে আশ্বস্ত করে ভয়ের কিছু নেই। তামিম আয়েশা সরকারের কাছে যেতেই আয়েশা সরকারের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম হাঁটু পেরে তার মায়ের সামনে বসে, আম্মা যান। আয়েশা সরকার তামিমের হাত দুটো শক্ত করে ধরে ফেলে। আমার মেয়েটার এমন অবস্থা কিভাবে হলো বাপ? আর গালে এত দাগ কিসের? তামিম চোখ বন্ধ করে ফেলে। বলার মতো ভাষা নেই কোনো তার কাছে। আর গালের দাগগুলো তো তারই দেওয়া, এত সহজে তো যাওয়ার নয়। আম্মা, দাগগুলো আমার দেওয়া। তামিম আয়েশা সরকারের কোলে মাথা রেখে বসে পড়ে। এত বড় দামড়া ছেলে যদি কাঁদিস আমার মান থাকবে? আয়েশা সরকারের পোলা কাঁদে না, কাঁদায়। আমি তো ওর দিক বুঝি নাই আম্মা। ও যদি সুস্থ হয়ে আমাকে ছেড়ে চলে যায়, কখনো যদি মনে হয় ওর এই অবস্থার জন্য আমিও দায়ী। তখন আমি ভার্সিটিতে পড়তাম, তোর বাপ 13টা থাপ্পড় দিছিল আমাকে। আয়েশা সরকারের কথা শুনে তামিম মাথা নিচু করে তাকায় তার দিকে। জাউরামিতে পিএইচডি করা ছিল তোর বাপ, অবশ্য আমার হাতেও 17টা খাইছে। কই আমি তো তারে সাইরা যাই নাই, সেও আমারে ছাড়ে নাই। আর সুভাও তোরে ছাড়তো না, ভালোবাসে খুব। তামিম নিজের মাথা নিচু করে ফেলে। মায়ের মুখে নিজের আর তার বউয়ের ভালোবাসার কথা শুনতে কেমন যেন লাগে তার। বিষয়টি আয়েশা সরকার বুঝতে পেরে হেসে ওঠে। তুই আয়েশা সরকারের পোলা, বাঘিনীর পেট থেকে জন্ম তোর, এইভাবে কাঁদলে হবে না বাপ। লোকে বলে ছেলেরা তার বাবার মতো হয়, কিন্তু তুই 60% আমার মতো আর 20% তোর বাপের মতো হইছস। আয়েশা সরকারের কথা শুনে তানভীর সরকার তার পাশে বসে। বাকি 20% কার মতো হয়েছে গিন্নি? বলতে পারি না কর্তা, খোঁজ নিতে হবে। গিন্নি।
তানভীর সরকার মুখ বাড়ি করে তাকায় আয়েশা সরকারের দিকে। আয়েশা সরকারও বেশ মজা নেয় এই বিষয়টির। তামিমের মনও একটু হালকা হয়। লোকে ঠিকই বলে, মা বাবা যখন সন্তানের পাশে থাকে তখন আর কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারে না। সুভা রুমে আছে, যা আমি খাবার পাঠাচ্ছি। জি আম্মা। তামিম উঠে উপরে যায়, আর তার পঞ্চপাণ্ডব যে যার রুমে। নিচে শুধু তানভীর সরকার আর আয়েশা সরকার ছিল। আয়েশা সরকার উঠে কিচেনে যেতে থাকে, ঠিক তখনই হাতে টান পড়ে। আয়েশা, জি কর্তা। আপনি এখনো বাঘিনীই আছেন। চিতাবাঘের বউ বাঘিনী, বিষয়টা কেমন অদ্ভুত না কর্তা? তানভীর সরকার মুচকি হেসে ওঠে। আয়েশা সরকার কিচেনে যেতে থাকে। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আয়েশা সরকারের যাওয়ার দিকে। আমি তানভীর সরকার। এককালে ঢাকার শীর্ষ সন্ত্রাসীরা আমার পায়ে থাকতো। মাফিয়াদের গডফাদার ছিলাম আমি। এখন বউয়ের জন্য বেজা বেড়াল হয়ে গেছি। তামিমও তো সেখানে আমারও অংশ, সেও ঠিক ঠান্ডা হবে। কথাটি বলেই তানভীর সরকার তার ফ্রেমওয়ালা মোটা চশমাটি খুলে ফু দিয়ে আবারও পরে ফেলে। তামিম রুমে এসে দেখে সুভা কোথাও নেই, হয়তো ওয়াশরুমে। তামিম ডোর লক করে ওয়াশরুমে গিয়ে দেখে সেখানেও সুভা নেই। তামিম বাইরে এসে সোজা বারান্দায় চলে যায়। সেখানে গিয়ে তার প্রাণে প্রাণ ফিরে আসে। সুভা চুপচাপ ফ্লোরে অন্ধকার বারান্দায় নাইট স্যুট পরে বসে আছে আর আকাশের দিকে তাকিয়ে আছে। তামিম যেয়ে সোজা সুভার পিছনে আর তার কোমর ধরে তাকে কোলে বসিয়ে দেয়। তামিম, সকাল থেকে কোথায় ছিলেন? পাত্তাই দিলেন না আজকে। তামিম সুভার কথা শুনে বুঝতে পারে ইনজেকশনের প্রভাব কেটে যাচ্ছে। সুভা তামিমের সাথে আছে 3 দিন যাবৎ, আর এই 3 দিনে কোনো ইনজেকশন পুশ করা হয়নি তার শরীরে। এখন ধীরে ধীরে শরীরের কোষগুলো সচল হয়ে উঠবে। তামিম চুপচাপ বসে থাকে, কি বলবে কিছু বুঝতে পারে না। সুভা যে 1.5 ঘন্টা আগে বাংলাদেশে তামিমের সাথে এসেছে সেটাও তার মনে নেই। সবটাই গতকালের ঘটনা তার কাছে। তামিমকে চুপ থাকতে দেখে সুভা আবার বলে ওঠে, বিয়ের আগে কত পিছু পিছু ঘুরতেন, এখন তো পাত্তাই দেয় না। মুরগি ধরার আগে শেয়াল ওইসব করেই। সুভা তামিমের শরীরে সমস্ত বার ছেড়ে দিয়ে বসে। শেয়াল যদি এত হট হয়, মুরগি হতে সমস্যা কোথায়? শালার জিন্দেগি, তোর সাথে কথাই পারা যাবে না। আপনার থেকে ট্রেনিং প্রাপ্ত। তামিম কিছু না বলে সুভাকে উত্তপ্ত করা শুরু করে। তামিম প্লিজ না। তুমি শুরু করেছো বেবি। শয়তান সরকার, শয়তান সিমরি, রুমে চলো। না। তামিম সুভাকে কোলে নিয়েই রুমে চলে যায়। সুভা হাত পা ছুটাছুটি করলেও তামিম শোনে না তার কথা। তামিম, কথা কম কাজ বেশি, মানে 19-20।